দেশের বর্তমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা প্রকাশ করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক Dr Muhammad Yunus. তিনি বলেন, এভাবে দায়িত্ব পালন করা সম্ভব হচ্ছে না। নির্বাচনী চাপ তৈরি করা হয়েছে। দেশে বিরাজমান পরিস্থিতি যদি ঠিকভাবে কাজ করতে না পারি, তাহলে প্রধান উপদেষ্টা পদে থেকে কী লাভ? খবরটি নিশ্চিত করেছে বিবিসি বাংলা। বৃহস্পতিবার বাইশে মে দুপুর উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে অন্য উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন অধ্যাপক Dr Muhammad Yunus. সেখানে ক্ষোভ ও হতাশার কথা তুলে ধরেন তিনি। অন্তর্বর্তী সরকারের একাধিক উপদেষ্টা ও সরকারের উচ্চ পর্যায়ে এক দায়িত্বশীল কর্মকর্তার সঙ্গে কথা বলে বিষয়টি নিশ্চিত হওয়া গেছে। উপদেষ্টা পরিষদে বৈঠকের পর প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি সন্ধ্যায় প্রধান উপদেষ্টার বাসভবনে যমুনায় যান। সেখান থেকে বেরিয়ে নাহিদ ইসলাম রাতে বিবিসি বাংলাকে বলেন, অধ্যাপক মুহাম্মদ ইউনূস পদত্যাগের বিষয়ে ভাবছেন। এর আগে উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে দীর্ঘক্ষণ উপদেষ্টাদের সঙ্গে কথা বলেন প্রধান উপদেষ্টা। একটি সূত্র থেকে জানা গেছে, ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষে অসহযোগিতার বিষয়টি আলোচনায় আসে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমি রাষ্ট্রীয় সংস্কারের কাজ না করতে পারলে আমি প্রধান উপদেষ্টা থেকে কী লাভ? নিউজ ডেস্ক, আন্তর্জাতিক দুনিয়া।